বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম নাম নেওয়া মাত্রই নবীর আশেকদের প্রেমের আগুন জ্বলে উঠবে। হায় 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 হায়। আমার নবীর ইন্তিকালের পরে বেলাল আফ্রিকায় চলে গিয়েছিল, নিজ দেশে চলে গিয়েছিল। যাওয়ার মধ্যে এক বছর আল্লামা আব্দুল বাকি জুরকানি হাদিস আনছেন, এক বছর পরে বেলাল আমার দয়াল নবীকে স্বপ্নে দেখছে। আমার নবী কি বলছে? মা হাযিহি জাফওয়াতু ইয়া বেলাল, এ বেলাল আমার উপর একই জুলুম, হে বেলাল আমার উপরে কি জুলুম। তার মানে এ বেলাল, আমি নবীর ইন্তেকালের পরে এক বছর যাবত মদিনার জমিনে তুমি বেলালের প্রেমের আওয়াজ, আযানের আওয়াজ আমি শুনছি না। এক বছর ধরে তুমি বেলাল যে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম আর ভক্তি নিয়ে আজান দিতে, সে আজান এক বছর ধরে আমি শুনছি না, আমি নবীর কষ্ট হচ্ছে। একই জুলুম স্বপ্নে দেখতেছে, স্বপ্ন চলে গেল। বিলাল হামাউ করে লাফিয়ে উঠল। কিরে কিরে কি হলো কি হলো? বলে কি হলো না, আমার সব শেষ, তোমরা আমার জিনিসগুলো বুঝে না, আমি এক সেকেন্ড এখানে থাকবো না, এই মুহূর্তে আমি বেলাল মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এখন তো অনেক মানুষ মদিনায় যেতে চায় না, গেলেও নবীর জিয়ারতের নিতে যায় না। কত ধরনের মুসলমান আছে। একজন লেখছে যে নবীর জিয়ারতের নিতে মদিনায় যাওয়া এটা নাকি গুনাহ সফর। এই জন্য আমি আমার লাইফ এসে বলছি, মদিনায় যাওয়া, নবীর জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় যাওয়া, এটা আল্লাহর কাছে গুনাহ মাফ করানোর সফর। এটা গুনাহ সফর না, এটা গুনাহ মাফ করানোর সফর। বড় মৌলবী হয়ে কোরআন বিরোধী ফতোয়া দেয়। আজকে বিশ্বের মুসলমানের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, এই মৌলবীরাই মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়েছে, আজকে মুসলমানের ঐক্য নষ্ট করে ফেলছে।
কিভাবে বলবো আমি বুঝতে পারছি না। আল্লাহ হেদায়েত নসিব করুক। বেলাল রওনা হয়ে গেল আফ্রিকা থেকে মদিনায় পাকের উদ্দেশ্যে। এই দিকে কেউ যেন মদিনার জমিনে পাবলিসিটি করে দিয়েছে, কেউ যেন গাইবি পাবলিসিটি করে দিয়েছে, আমার রসুলের সাহাবা, আমার নবীর মুয়াজ্জিন বিলাল মদিনায় আসতেছে। বেলাল মদিনায় আসতেছে, এই শব্দটা মদিনাবাসীর নারী পুরুষের অন্তরে নবীর প্রেমের আগুন জ্বালিয়ে দিল। সবার চোখে পানি, নাম শুনছে বেলালের, আগুন জ্বলছে প্রিয় নবীর ইশকার প্রেমে। নিজেকে এমন ভাবে গঠন করতে হবে, মানুষ আপনার নাম শোনা মাত্রই মানুষের অন্তরে যেন নবীর প্রেমের আগুন যেন জ্বলে উঠে। মদিনাবাসী করেছিল না, নারী পুরুষ মহিলারা বুরকা পরে রাস্তায় এসে গেল। আচ্ছা, বেলাল কি সুন্দর মানুষ, একজন কালো মানুষ, আফ্রিকার মানুষ, হ্যাঁ, কিন্তু রং দিয়ে কি করবে? বেলাল আমার নবীর বড় হাসে, আমার নবীর দিওয়ানা। নারী পুরুষ সবাই লাইন ধরছে বেলালকে। বেলালকে দেখে দেখছে বেলালকে অন্তরে আগুন জ্বলছে নবীর প্রেমের। অনেক কষ্ট করে মদিনায় আসলেন। সিদ্দিক আকবর বললেন, বেলাল একটি আজান দাও না, তোমার আজান শুনছি এক বছর হয়ে গেছে। বেলাল আমি আজান দিতে পারবো না। ফারুক আজম বললেন, বেলাল আজান দাও না। বলেন, আমি আজান দিতে পারবো না। উসমান জুন্নুরাইন বললেন, বেলাল আজান দিচ্ছে না। মওলা আলী শেরে খোদা বলছেন, বেলাল আজান দাও না। বলে, আমি দিতে পারবো না। কিরে, তো কিছু চালাক মানুষ ছিল, ওরা বলে, এক কাজ করো, বেলাল কারো কথা রাখবে না, একটা কাজ করো, আমার দয়াল নবী দুইজন নাতি আছে, ইমাম হাসান ইমাম হুসাইন, এরা যদি বেলালকে আজান দিতে বলে, বেলাল জীবনে কোনোদিন জিনাই করতে পারবে না।
হায় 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 হায়, বেলাল এত বড় মকাম। ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বেলাল আজান দাও না, আর কোনো শব্দ নাই। আমার নবীর নাতিদেরকে তো নারাজ করতে পারবে না, এটা নবী কষ্ট পাবে। বেলাল আজান দিচ্ছেন, আজান দিতে দিতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা শিন উচ্চারণ করতে পারত না, আশহাদু বলতে পারত না, আশহাদু বলতো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কোন মতে বলছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শব্দ বলতে বেলাল বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। কিরে বেলাল, তোমার এই অবস্থায়? বলে আমার অবস্থা, আমি যখন আজান দিতাম আমি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতাম, আমার দুটো চোখ আমার দয়াল নবীর চেহারার দিকে তাকতো। তো ডক্টর ইমাম গজ্জালি, হ্যাঁ কে বলছেন যে ডক্টর ইকবাল বোধহয়, রহ গয়া রসমে আজা রূহ বেলালি না রহি। বেলালের আজান দেওয়ার রসম আছে, কিন্তু বেলাল যে প্রেম নিয়ে আজান দিত সেই প্রেম তো নাই। তো আমি এই কথাটা কেন আনলাম? অষ্টম হিজরি আমার নবী বিজয় বেশে দশ হাজার মুজাহিদিন নিয়ে বিজয় বেশে মক্কা প্রবেশ করলেন। সেদিন আমার নবীর বিরুদ্ধে করার শক্তি কাফের মুশরিকদের ছিল না। আমার নবী প্রথমে আল্লাহর ঘর খানায় কাবা পরিষ্কার করলেন ফাওড়া দিয়ে। আল্লাহর ঘর খানায় কাবার ভিতর তিনশত ষাট মূর্তি, লাত, মানাত, উজ্জা, উদ্দা, আসাম, নায়লা, এভাবে তিনশত ষাট মূর্তি আল্লাহর ঘর খানায় কাবার ভিতর। আমার নবী এগুলো ভেঙে ভেঙে আল্লাহর ঘর পরিষ্কার করলেন। আল্লাহর ঘর পরিষ্কার করার পরে আমার নবী বেলালকে বলেন, বেলাল, আল্লাহর ঘর খানায় কাবার ছাদের উপর উঠে আজান দাও। বেলাল, খানায় কাবার ছাদের উপর উঠে যাও। বেলাল বলে এই সুযোগ, বেলাল বলে এই সুযোগ, এতদিন যাবৎ আরবের মানুষ, আমরা কালো মানুষের অধিকার, আমাদের অধিকার থেকে ওরা বঞ্চিত করেছিল, আমাদেরকে গোলামের মতো ব্যবহার করত, গরু ছাগলের মতো ব্যবহার করত। আমাদের অধিকার প্রতিষ্ঠা করনে ওয়ালা রসুল যখন এসে গেল, নবীর নির্দেশ পেয়ে বেলাল বলে আর দেরি করা করতে পারবো না। বেলাল লাফ দিয়ে খানায় কাবার ছাদের উপর উঠে গেল। তারিখে ইবনে হিশামে লিখতেছে, তখন খানায় কাবার চতুর্পাশে পাহাড়ের পাদদেশে উপরে প্রায় ষাট হাজার আরবের মানুষ, নারী পুরুষ ষাট হাজার। একজন দাঁত কামড়ে বলতেছে, দাঁতে দাঁতে কামড়াচ্ছে। তার যেমন কিরে তুমি এভাবে করতেছো কেন? বলে ভাই এভাবে করতেছি, এই দৃশ্যটা এই দৃশ্যটা দেখার আগে আমার আব্বা যে মারা গিয়েছে অনেক ভালো হয়েছে। এ খালাইয়ে রে আর আর মাথার উপরে খানায় কাবার সাদুর দেয়নি, আর বাপে হাত ফেল করছু, নাউজুবিল্লাহ। এ খালাইয়ে কেন আর মাথার উপরে উড়িল? দেখেন বর্ণের বৈষম্যতা কোন পর্যায়ে চলে গেছে। আরেকজন বলে আলহামদুলিল্লাহ। বলে কিরে? বলে ভাই আজকের এই দৃশ্য দেখার আগে আগে আমার বাবা যে মারা গিয়েছে, আল্লাহর শুকর। এবার বুঝেন, আমার নবী বলেন বেলাল তুমি খানায় কাবার ছাদের উপর উঠো, উদ্দেশ্য কি? গোটা বিশ্বের মধ্যে এমন বিপ্লব এনে দিয়েছেন, এত বছর ধরে কালো মানুষের কোনো অধিকার ছিল না, কালো কালো মানুষের কোনো অধিকার ছিল না, গরু ছাগলের মতো ব্যবহার করত। আমার রসুল এমন দর্শন নিয়ে আসছেন। আমার নবী বলেন কালো মানুষের উপর সাদা মানুষের কোনো মর্যাদা নাই, সাদার উপর কালো মানুষের কোনো মর্যাদা নাই। হ্যাঁ বেলাল উঠো। বেলাল উঠে দাঁড়িয়ে গেলেন। কি মানি, এতদিন তোমরা যারা কালো মানুষকে ঘৃণা করেছিলে, আজকে আমি রসুল বেলালকে খানাই কাবার ছাদের উপর উঠাই দিলাম। আমি রসুল এমন একটা দর্শন নিয়ে আসছি, তোমাদের দৃষ্টিতে যে লোকটা নিকৃষ্ট সেই লোকটা আর খানায় কাবার ছাদের উপর কেন, ওই লোকটা আরশ আযমের উপরে যেতে পারবে। আজকে সেই নবীর সুন্নত তরিকা বাদ দেওয়ার কারণে আজকে আমরা ইহুদি নাসারার লাতির ফুটবল হয়ে গেছি।
আজকে বেলাল, তো বেলাল এখন খানায় কাবার ছাদের উপর সারা পৃথিবী দেখতেছে। হ্যাঁ, আর যারা ইমানদার এরা তো বুঝতে পারছেন যে সাদা কালার কোনো পার্থক্য ইসলাম ধর্মের মধ্যে নেই। তো বেলাল খানায় কাবার ছাদের উপর, তো বেলাল বলেন, নবী গো, এতদিন তো আমি আজান দিয়েছিলাম আল্লাহর ঘর খানায় কাবার দিকে মুখ করে, তো আজকে তো আপনি আমাকে খানায় কাবার ছাদের উপর উঠাই দিয়েছেন, আমি আজান দিব কোন দিকে? বড় মজার বিষয়, আমার নবী মুস্কি হেসে বলছেন, এই বেলাল আর কোন দিকে ফিরে আজান দেবে? আমি নবীর দিকে মুখ করে আজান দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মাসলা কোথায় পাবেন? তারিখ ইবনে হিশামের মধ্যে রওয়ায়াতগুলো পাবেন আপনারা। আমি আর এখানে যাচ্ছি না, আমি শুধু বোঝাতে চাচ্ছি এক সময় সাদা কালার যে পার্থক্য ছিল, আমার রসুল এগুলো কি করে দিয়েছেন। আরেকটা জিনিস, রাত তো বেশি গিয়ে বাবা, আমি অসুস্থ মানুষ, আজিমা পুরা দিনভর বাদের দায়িত্ব বেশি আছে, অনত নজন সাংবাদিক সম্মেলন, আবার ওইদিকে এর সাথে দেরি গিয়ে দিব আজ আছে বহুত আয়ার অসুখকে মিককে। তো যাই হোক, খারাপ না না বাজি কিনলে সারা কিনতে।